ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। আগামী দিনে এখন ইসলামিস্টরা বলে যে ইসলামরা কবে ক্ষমতায় আসবে? আমি তোমরা তো ক্ষমতায় বসে আছো, টের পাচ্ছ না? অলরেডি সূর্য এখন দিনের 8টা বাজে, আলো দিচ্ছে, চিকচিক করছে, সূর্য কখন উঠবে? আরে বাবা, অনেক বোকারা ডক্টর ইউনূস সম্বন্ধে প্রশ্ন করে উনি কয় বছর ক্ষমতায় থাকবেন? ও মৃত্যু থাকবে ক্ষমতা। অত তোমার ভোটে আসে নাই তো, তোমার ভোটে আসে নাই। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া। জোরজার মুল্লুক তার ফ্যাসিবাদী এই পর্ব শেষ হওয়ার পরে যেটা আসবে সিস্টেম, নির্বাচন না নির্ধারণ, সেটা তুমি নির্বাচন করবে না, আল্লাহ নির্বাচন করবেন, আল্লাহ মনোনীত করবেন। খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, নবুয়ত স্টাইলে বিশ্ব শাসনের সিস্টেম আল্লাহ তাআলা নাজিল করবেন। নবুয়ত সিস্টেমের বিশ্ব শাসন কি? নবীরা কি গণভোটে ভোট পাইয়া নবী হন? কারা কারা নবী নির্বাচনে ভোট দিছেন কোন তো দিছেন? নবীদেরকে চুজ করেন, মনোনীত করেন ডাইরেক্ট কে? আবু জাহাল তোর পছন্দ না হোক, আবু লাহাব তোর পছন্দ না হোক, কিছু যায় আসে ঠিক না? ওলিদ, উতবা, সাহেবা বেঈমান তোর পছন্দই কি না পছন্দই কি? তোরা জিজ্ঞাসা করে কে? গরুরে জিজ্ঞাসা করে হাল চাষ করবো নাকি? হ্যাঁ, গরুর দল উলাইকা কালা আনাম, এগুলি গরু, এগুলি কি লাইক গরু, গরুর চেয়ে আরো অধম। তোমারও জিজ্ঞাসা করে কে? নির্বাচন দিয়ে দেখছেন আল্লাহ তাআলা 15 বছর কি নির্বাচনটা নাই করছিল রে বাবা। এরকম নির্বাচন আর চাননি আপনারা? যারা নির্বাচনের দুঃস্বপ্ন দেখে ওরা বুঝে, যুগটা বুঝতেছে না। খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়া, নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন? জিজ্ঞাসা করেছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মুফতি কাজী ইব্রাহিম সাহেবের আগমন। মধ্যমপাড়া এবং মাঝামাঝি পাড়া এলাকাবাসীর পক্ষ থেকে, সীতাকুণ্ডবাসীর পক্ষ থেকে, চট্টগ্রামবাসীর পক্ষ থেকে নারে তাকবীর। চিৎকার করে বলতে হবে আলহামদুলিল্লাহ, আর মহব্বতে বলতে হবে আলহামদুলিল্লাহ।
এবং সর্বস্তরের আমার সম্মুখে সমবেত মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দিকে হৃদয়কে মোতাওয়াজ্জে করছি, যার দিকে মোতাওয়াজ্জে হওয়া, মনটা যার দিকে ফিরিয়ে দেয়া, ফিরিয়ে রাখা, এটাই তাওহীদের একত্ববাদের প্রথম সবক। আমাদের মনটা কার দিকে যাবে? কার দিকে? আপনারা যেমন এখানে সবাই এসেছেন মুফাসসিরদেরকে কেন্দ্র করে, বক্তাকে কেন্দ্র করে, ঠিক না? নাকি এসেছেন মাইক, প্যান্ডেল, মঞ্চ, শামিয়ানা এগুলি দেখার জন্য? সত্য করে বলেন তো, মুফাসসির আর বক্তাদের জন্য এসেছেন না যেগুলি শামিয়ানা? শামিয়ানা মনে করেন আকাশ, শামিয়ানাটা কি? আকাশ, নিচে তো জমিন আছেই, আর পালা কিলা কত কিছু আছে, বাতি আছে, এগুলি সাত সূরজ গ্রহ তারা। আপনারা কি এখানে এইসব দেখতে আসছেন? হ্যাঁ, দেখতে আসছেন কি জন্য? মুফাসসির আর বক্তার কথা শোনার জন্য, ঠিক না? তেমনি এই আসমানের নিচে জমিনের উপরে থাকতে হবে। আসমানকে নিয়া, জমিনকে নিয়া, বন বনানি, সাগর নদী নালা এগুলি নিয়া, নাকি এগুলো যিনি চালান তাকে নিয়া? এগুলো যিনি চালান তাকে নিয়েই থাকতে হবে। কথাটার দলিল নবীজির হাদিসে আছে, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুত ওয়া ইলাইকান নুশুর। হে রব, তোমাকে দিয়েই ভোর করলাম, আকাশ জমিন সূর্য এসব দিয়ে নয়, শুধু তোমাকে দিয়েই ভোর করলাম। অবিকা আমসাইনা, রাত দিয়ে সন্ধ্যা করলাম না, রাতের স্রষ্টাকে দিয়ে আমি সন্ধ্যা করলাম। অবিকা নাহিয়া, এই অক্সিজেন, এই খাবার, এই পানি, এসব হাজারো উপায় উপকরণ দিয়ে বাঁচি না। এরা তুমি মৃত্যু দিলে এরা আমাকে বাঁচাতে পারে না, তুমি আমাকে সৃষ্টি না করলে এরা আমাকে সৃষ্টি করতে পারে না। অতএব আমি বেঁচেও থাকি তোমাকে দিয়েই। অবিকানামুত, আর মরলে মরব, তোমাকে দিয়েই মরব। তুমি যেদিন মৃত্যুর অর্ডার দিবা সেদিন মরতে পারবো, তার আগে মরার ক্ষমতা আছে? ক্ষমতা নাই। আমরা কাজ করি কাকে দিয়ে? আল্লাহকে দিয়ে। কাজ করি কাকে দিয়ে? জোরে বলেন কাকে দিয়ে? আল্লাহু আকবার। আমরা কাজ করি কাকে দিয়ে? হ্যাঁ, এটাই তো ভয়ের জিনিস যে মুসলমান আল্লাহকে দিয়ে সব করায়। পার্শ্ববর্তী রাষ্ট্র যখন আমাদের যুদ্ধের হুমকি দেয়, S-400-এর হুমকি দেয়, তারপরে ব্রহ্মসের হুমকি দেয়, এটা সেটা হুমকি দেয়, আমরা কুছ পরোয়া নেই, কারণ আমরা তোদের এগুলির মোকাবেলা করব বিশ্ব স্রষ্টা সর্বময় ক্ষমতাধরকে দিয়ে, ওনাকে দিয়ে এগুলোকে নাস্তানাবুদ করে দেব। তোদের 33 কোটি দেব দেবীর ক্ষমতা থাকলে ফিরাস তোরা নাকি পারবে? বন্দা চলে মাবুদের বলে, বন্দা চলে যার মাবুদের যত বল সেই বান্দারও কি তত বল। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, এজন্য মুসলিমদের ভয় বলতে কিছুই নেই। আল্লাহুম্মা বিকা নাজুলু ওয়া বিকা নাসুলু ওয়া বিকা নুকাতিল। এগুলি হলো সায়েন্স, বিজ্ঞান, ইসলামিক মনোথিজম, ইসলাম ধর্মের মনোবিজ্ঞান। সে বলে আল্লাহুম্মা বিকা নাজুল, আমার সৈনিকের হাতে তলোয়ার আছে, বল্লম আছে, তীর আছে, ঢাল আছে, তার হেলমেট আছে, বর্ম আছে, সবই আছে, কিন্তু সে বলে আমি এসব দিয়ে লড়াই করি না। আল্লাহুম্মা বিকা নাজুল, তোমাকে দিয়েই আমি স্পন্দন করি। অবিকা নাসুল, তোমাকে দিয়েই আমি আক্রমণ করি। অবিকা নুকাতিল, তোমাকে দিয়েই যুদ্ধ করি। আল্লাহু আকবার। তাহলে বাংলাদেশের সাহস তো এখানেই, মুসলিম উম্মার সাহস তো এখানেই। সে যুদ্ধ করে কাকে দিয়ে? হ্যাঁ, অস্ত্র আছে। তিনি বলেছেন যেহেতু তোমরা ফিজিক্যাল মানুষ, দেহ আছে, এটা বস্তু, বস্তু জগৎ, কিছু বস্তু রাখো, কিন্তু বাটে বস্তু দিয়ে জয় পরাজয় নির্ণয় হবে না। জয় পরাজয় নির্ণয় কে করবেন? আকাশ থেকে আল্লাহ করবেন। সুবহানাল্লাহ। ভাইরা, সময় বুঝতে হবে। আমি একজন সাংবাদিক, আমি মহাজাগতিক সাংবাদিক, বাংলাদেশের সাংবাদিক না, শুধু এই পৃথিবীর সাংবাদিক না। আমি শিশুকাল থেকে ইউনিভার্সাল জার্নালিস্ট, ইউনিভার্সাল জার্নাল নিয়ে কাজ করি, মহাবিশ্বের কি ইনফরমেশন আছে এগুলি কোরআনে আছে না নাই? তো একটা সংবাদ হলো কারোর জন্য সুসংবাদ, কারোর জন্য দুঃসংবাদ, কারোর জন্য সুসংবাদ, কারোর জন্য দুঃসংবাদ। সুসংবাদ ধর্মপ্রাণ মুসলিমদের জন্য, আর দুঃসংবাদ বেঈমান মুনাফিকদের জন্য। যুগটা বুঝতে হবে। এই বুঝটা আমি দেওয়ার চেষ্টা করি আমার প্রায় সব মাহফিলে, না হলে কাজ করতে পারবেন না। 2024 সালকে না বুঝলে আপনি 2090 পর্যন্ত কি হবে আপনি বুঝবেন না। 24 বুঝলে 25 বুঝবেন, 26কে বুঝবেন। আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনার ফিউচার কি, ভবিষ্যৎ কি আপনি বুঝবেন, না হলে বুঝতে পারবেন না। যুগটা বুঝতে চান কারা কারা? মাশাআল্লাহ, আমিও চাই। বুঝাইতে গিয়ে তো একটু নিজেরও বুঝ বাড়ে নাকি? বুঝটা হলো 1924 সালে ইসলামী সাম্রাজ্য পরাস্ত হয়েছে। কত সালে? 1924 সালে। বিশ্বব্যাপী ইসলামী হুকুমত সাম্রাজ্য শেষ, তুরস্কের ইসলামী খেলাফতের পতনের মাধ্যমে শেষ। এইটা শেষ হয়ে 100 বছর ওই অবস্থা ছিল। সেই যে সানসেট হয়েছে, আমাদের সাম্রাজ্যের সূর্যাস্ত হয়েছে, 100 বছর ডুবেছিল। এটা 100 বছর পর সানরাইজ হয়েছে, সেই ইসলামের সূর্য আবার আকাশে উদিত হয়েছে। এটা নবীজির হাদিস যে ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিল উম্মাহ, এই উম্মতের 100 বছরের মাথায়, আলা রাসি কুল্লি মিআতি সানা, 100 বছরের মাথায় এমন নেশন আল্লাহ নিয়ে আসবেন, এমন ব্যক্তিদেরকে নিয়ে আসবেন, মান ইউজাদ্দিদু লাহা দীনাহা, যারা এই উম্মতের দ্বীনকে সম্পূর্ণ নতুন করে বিশ্বের বুকে নিয়ে আসবেন, প্রতিস্থাপিত করবেন। প্রিয় ভাইয়েরা, 1924 সালে আমাদের খেলাফত ডুবে যাওয়ার পর 2021 সালে আফগানিস্তানে এসেছে। 2021 সালে চান্দ্র হিসাবে 100 বছর হয়।
চান্দ্রবর্ষ হিসাবে 100 বছর হয়, 100 বছরে ফেরত আসবে। আসছে কিনা? আজকে আফগানিস্তানের ছাত্ররা, তালেবান মানে ছাত্র, তালেবান মানে কি? ছাত্র। আফগানিস্তানের ছাত্ররা বিজয়ী, বাংলাদেশের ছাত্ররা বিজয়ী, ফিলিস্তিনেও ছাত্ররা বিজয়ী, আগামী বহু বছর ব্যাপী ছাত্ররা বিজয়ী থাকবে ইনশাআল্লাহ। আর আমরা বুড়ারা পিছে পিছে আছি। শোল মাছ, গজার মাছ দেখছেন না? যখন পোনা দেয় শোল মাছ, গজার মাছ, যখন ছোট্ট ছোট্ট পোনা থাকে, পোনাগুলি পানির উপরে ভেসে উঠে, আবার মা বাবার পিঠে গিয়া বসে, মাথার চওড়া অংশে গিয়া বসে, তালুতে গিয়া বসে। কিন্তু পোনাগুলি যখন বড় হয়, এতটুকু হয়, তখন পোনাগুলি সব আগে আগে যায়, আর মা গজার আর বাবা গজার পিছে পিছে থাকে। সন্তানের লগে কুলায় না, ওগুলি আর কথা মানে না, সব আগে। শিশুকালে দেখতাম। এখন মা গজার আর বাবা গজার যত নসিহত করে ওরা শুনে না, ওরা এখন উদ্দাম, থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে। ওরা ওদের স্লোগান ওরা দেয়, ওরা মা বাবার কথা শোনে না, আগে যায়। মা বাবা বুঝেছে হ্যাঁ তোমাদের যুগ, যাও সমস্যা নাই, আমরা ব্যাকআপে আছি, পিছনে আমরা আছি। ওরা পাহারা দেয়, কেউ আক্রমণ করলে ওরা বাঘের মতো হামলা করে, ঠিক না? এখন তোমরা ছাত্ররা তোমাদের যুগ। এখন অনেকে প্রশ্ন করে, হুজুর ইসলাম ওরা কবে বিজয়ী হবে? আরে বোকা কোথায় করে? সূর্য যখন আকাশে, গোটা আস্ত সূর্য আকাশে আলো দিচ্ছে, 8টা বাজে, কয় হুজুর সূর্য উঠবে কখন? এই বেকুবটারে কি করতাম আমি? 2024 সালে ইংরেজি 100 বর্ষ পূর্ণ হয়েছে। 1924 টু 2024 ইংরেজি 100 বর্ষ, আর 1924 টু 2021 আরবি 100 বর্ষ। যখন আরবি বর্ষটা পূরণ হয়, আফগানিস্তানকে আল্লাহ আফগানিস্তানের ছাত্রদেরকে ইসলামী সাম্রাজ্য দিয়ে দিয়েছেন, তোমরা নাও। যখন ইংরেজি বর্ষ পূরণ হয়, আমরা বাঙালিরা একটু ইংরেজি বেশি পড়ি, ঠিক না? আল্লাহ চিন্তা করলেন যে আফগানিস্তানকে ইংরেজিটা দেব না বাংলাদেশকে? তাহলে দেখলেন না, আমার বাংলাদেশি গোলামগুলি ইংরেজির ভালোবাসা বেশি, কথায় কথায় ইংরেজি কয়, ঠিক না? আমি বুড়াকালে এখন ইংলিশ মিডিয়াম স্কুল দিয়া ধুম ধাড়াক্কা ইংরেজি পড়াচ্ছি।
আমার দুইটা English medium school, Averroes international school, peace international school, দুইটা ইংলিশ মিডিয়াম। বাংলাদেশে তো ইংরেজির মায়া বেশি। তো আল্লাহ তাআলা ভাগটা করার সময় কি করেছেন, আফগানিরা উর্দু, ফার্সি, আরবির প্রেম বেশি, ইংরেজি কম পড়ে ওরা, ওই জন্য ওদেরকে দিয়েছে আরবি সাল। আরবি সাল হিসেবে 100 বছর 21 সালে হয়েছে মিরাকল, অলৌকিকভাবে আল্লাহ ওদেরকে ক্ষমতা দিয়ে দিয়েছেন। কোনো নির্বাচন নাই। কিসের নির্বাচন? নির্ধারণ, নির্ধারণ, নির্ধারণ। জেনে রাখেন, হেয়ালি কথা বলছি না। আগামী 2090 সাল পর্যন্ত কি হবে একটা রোড ম্যাপ দিয়ে গেলাম আপনাদেরকে। আফগানিস্তানে কোনো নির্বাচন আছে এখন? ওরা বিজয়ী, ভালো লোকেরা চুজ করে করে আল্লাহ বসিয়ে দিচ্ছেন, সুন্দর চলছে। আফগান মুদ্রার দাম ডলার ছুঁই ছুঁই করছে এখন, ঠিক না? আফগানিস্তানের সাথে ব্যবসা করার জন্য, ছাত্রদের সাথে ব্যবসা করার জন্য রাশিয়া, চীন, আমেরিকা, ইন্ডিয়া, বাংলাদেশ, সারা বিশ্ব এখন এগিয়ে যাচ্ছে। ওরা এখন সন্ত্রাসী না, ওরা এখন সুলতান। এখন কি? সুলতান। আচ্ছা যাক, এখন বাংলাদেশকে আল্লাহ দেখলেন যে ইংরেজি খুব ভালোবাসে, তাহলে ইংরেজি সালটা, ইংরেজি সালের সানরাইজটা, ইংরেজি সালে যেই বিশ্ব ইসলামী সুলতানাত নাজিল হবে সেটা বাংলাদেশকে দেই। আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেক বোকারা ডক্টর ইউনূস সম্বন্ধে প্রশ্ন করে, উনি কয় বছর ক্ষমতা থাকবেন? ও আমৃত্যু থাকবে ক্ষমতা। অত তোমার ভোটে আসে নাই তো, তোমার ভোটে আসে নাই। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া। জোরজার মুল্লুক তার ফ্যাসিবাদী এই পর্ব শেষ হওয়ার পরে যেটা আসবে সিস্টেম, নির্বাচন না নির্ধারণ, সেটা তুমি নির্বাচন করবে না, আল্লাহ নির্বাচন করবেন, আল্লাহ মনোনীত করবেন। খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, নবুয়ত স্টাইলে বিশ্ব শাসনের সিস্টেম আল্লাহ তাআলা নাজিল করবেন। নবুয়ত সিস্টেমের বিশ্ব শাসন কি? নবীরা কি গণভোটে ভোট পাইয়া নবী হন? কারা কারা নবী নির্বাচনে ভোট দিছেন কোন তো দিছেন? নবীদেরকে চুজ করেন, মনোনীত করেন ডাইরেক্ট কে? আবু জাহাল তোর পছন্দ না হোক, আবু লাহাব তোর পছন্দ না হোক, কিছু যায় আসে ঠিক না? ওলিদ, উতবা, সাহেবা, বেঈমান তোর পছন্দই কি না পছন্দই কি? তোরা জিজ্ঞাসা করে কে? গরুরে জিজ্ঞাসা করে হাল চাষ করবো নাকি? হ্যাঁ, গরুর দল উলাইকা কালা আনাম, এগুলি গরু, এগুলি কি লাইক গরু, গরুর চেয়ে আরো অধম। তোমারও জিজ্ঞাসা করে কে? নির্বাচন দিয়ে দেখছেন আল্লাহ তাআলা 15 বছর কি নির্বাচনটা নাই করছিল রে বাবা।
এরকম নির্বাচন আর চাননি আপনারা? যারা নির্বাচনের দুঃস্বপ্ন দেখে ওরা বুঝে, যুগটা বুঝতেছে না। খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়া, নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেছেন? ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। আগামী দিনে এখন ইসলামিস্টরা বলে যে ইসলামরা কবে ক্ষমতায় আসবে? আমি তোমরা তো ক্ষমতায় বসে আছো, টের পাচ্ছ না? অলরেডি সূর্য এখন দিনের 8টা বাজে, আলো দিচ্ছে, চিকচিক করছে, আবার সূর্য কখন উঠবে? আরে বাবা, আমি জায়গায় দিয়ে যাচ্ছি তোমাদেরকে। এখন ইসলামিস্টরা ক্ষমতায় আছে, অলরেডি ক্ষমতায় আছে, অলরেডি ইসলাম ধর্মপ্রাণরা, ইসলামিকরা, বাংলাদেশ প্রেমিকরা ক্ষমতায় আছে স্টিল now. বুঝতে কষ্ট কষ্ট হয়েছে তাই না? লক্ষণে কি দেখেন না? লক্ষণে দেখেন না গোটা জনগোষ্ঠীর মনটা কোন দিকে? আল্লাহ যাকে মনোনীত করেছেন তার দিকে, ঠিক না? কতজনে কত কথা বলবে, বলবে। এইসব কথা বললে তারা বলে কেন? তারা বুঝে না, তারা বুঝে না। আমি বলবো না, কেন বলবো না? আমি যে বুঝতেছি। এখন কিতাব পড়ে আমি ফতোয়া দাও তুমি, এটা হবে? কিতাব যারা পড়ে ফতোয়া তারাই দেবে। সংবাদগুলি যারা পড়ে, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, তোমার রবের কিতাবে দুটো জিনিস থাকে, একটা হলো ইনফরমেশন সংবাদ, আরেকটা হলো বিধিবিধান। সিদকান ওয়া আদলা, সিদকান ফিল খাবার ও আদলান ফিল আমর। তোমার রবের কোরআনের প্রত্যেকটা সংবাদে তিনি সত্যবাদী, ট্রু সংবাদ, ট্রু ইনফরমেশন পরিবেশন করেন, আর প্রত্যেকটা অর্ডার বিধিবিধানে তিনি ন্যায়পরায়ণ। প্রত্যেকটা ইসলামিক বিধান ন্যায়পরায়ণ এক একটি বিধান, জাস্টিস করা হয় প্রতিটি বিধানে, ঠিক না?
পশ্চিমা বেহায়া নির্লজ্জ বেকুবদের থেকে আইন আমদানি করা লাগবে বাংলাদেশে। পশ্চিমাদেরকে হেদায়েত করে ফেলতেছি আমরা এখন। ওরাই খ্রিস্টমাত্রায় করে আমান্না সাল্লাম না আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পড়ার জন্য রেডি হচ্ছে। প্রতি 24 ঘন্টায় 65,000 লোক ইসলাম কবুল করতেছে। এখন স্বামী নাকি দর্শক, স্বামী স্ত্রী একজন যদি অসম্মত অবস্থায় কিছু হয় আচরণ, তাহলে স্বামীকে এখন দর্শক বানাবে, স্বামীরে দর্শক বানাবে। পশ্চিমা বিশ্ব আর বাংলাদেশ কি এক? পশ্চিমা বিশ্বে বিয়ে হলো আইওয়াস, ওদের শতকরা 84টা সন্তান জারজ, ওরা দর্শনের উপরে গোটা সমাজ ওদের, ঠিক না? ওরা তো হালালের শত্রু, স্বামীর শত্রু। এখন বাংলাদেশ হলো স্বামী নির্ভর, বৈধ সম্পর্ক নির্ভর। কিভাবে এটারে পতন করা যায়? এখন দর্শনের কি ইচ্ছে কাহিনী আনি স্বামী স্ত্রীর সংসারে ঢুকাইতেছে। স্বামী কখনো ধর্ষক না, যারা স্বামীকে দর্শক বলে এগুলি ধর্ষক। এগুলি চরিত্র খুঁজে দেখো, যারা এই আইনের কথা বলে এরা প্রত্যেকেই দর্শক, প্রত্যেকেই এগুলি অবৈধ ইলিগাল সম্পর্কের সাথে জড়ানো আছে, ঠিক না? নিসাউকুম হারসুল লাকুম, তোমাদের স্ত্রীরা তোমাদের ক্ষেত। তোমাদের স্ত্রীরা কি? তোমাদের স্ত্রীরা তোমাদের ক্ষেত, তোমাদের খামার, শস্য ক্ষেত। আমার ক্ষেতে, আপনার ক্ষেতে আপনি পানি দিবেন, কেউ যদি বলে আপনি তো অবৈধ কাজ করেছেন, তো এইসব লোকের লাঠি পেটা করতে হবে না? নিসাউকুম হারসুল লাকুম, তোমার স্ত্রী তোমার ক্ষেত, বৈধ ক্ষেত, বৈধ ক্ষেত। তো তোমার ক্ষেতে তুমি চাষ করবা, আচরণ করবা, সার দিবা, পানি দিবা, অধিকার আছে কি নেই? এখন যা হোক, আমি এই আইনটা নিয়ে বাংলাদেশে এগুলি কথা বলছে, এগুলি পশ্চিমা এনজিওরা আমদানি করতেছে, এগুলি আর বলেন না, এগুলি বলার আর সময় নাই। এইসব আইনের আর এই বাংলাদেশ সহ পৃথিবীতে আর সময় নাই। আকাশের মারের ছোটে এই কথা যারা এখন বলে, কিছুদিন পরে জীবনে আর বলবে না ইনশাআল্লাহ।
আমি বলতেছিলাম কি যে এখন পৃথিবীটা 2024 থেকে আগামী 2090 বা আরও কম বেশ সাল পর্যন্ত ধীরে ধীরে শুধু পৃথিবীটা যাবে কোরআনের দিকে। পৃথিবীটা যাবে কোন দিকে? কোরআনের দিকে। আমি যে বললাম ডক্টর ইউনূসকে আপনি ক্ষমতাচ্যুত করতে পারবেন না, তো ওনাকে আপনি ক্ষমতায় আনেন নাই। ছাত্ররা জনগণ মিলে 10% ভূমিকা ছিল। কয় পার্সেন্ট? 10%। 90% ভূমিকা ছিল আল্লাহর সরাসরি। কার? আল্লাহর, ডাইরেক্ট। ইউনূস সাহেব যেই সিস্টেমে কাজ করতেছেন এটাও আলা মিনহাজিন নবুয়া। নবুয়া সিস্টেমে কি নবীজি যোগ্য যোগ্য লোক এনে বসিয়ে দিতেন। ওমরের জন্য দোয়া করেছেন, আল্লাহ ওমর দাও, আল্লাহ দিয়েছেন, ঠিক না? তিনি যোগ্য লোক যাচাই বাছাই করে বসিয়ে দিতেন। ইউনূস সাহেব সারা পৃথিবী থেকে বাংলাদেশের যোগ্য সন্তান কারা আছে, কোন পয়েন্টে কোন বিষয়কে যোগ্য, ওদেরকে উনি যেই সিস্টেমে এসছেন, আল্লাহ ওনাকে এনেছেন, ওই সিস্টেমে তিনিও আনতেছেন, ঠিক নয় কি? লক্ষণে কি বোঝা যায়? এইভাবে চলবে ইনশাআল্লাহ, এইভাবে চলবে। এখন যারা কোরআনওয়ালা, যারা হাদিসওয়ালা, যারা নীতিবান, যারা সৎলোক, যারা হাজার কোটি টাকার মধ্যেও এক পয়সা চুরি করবে না, আল্লাহ কি তাদেরকে চুজ করবেন না চোর চুরি করে আমি চুরি করলে আমাকে চুজ করবেন? চুজ করবেন? করবেন না। আপনারা আপনাদের যুগ সম্বন্ধে বুঝুন, যোগ্যতা বাড়ান, স্টাডি করুন, অভিজ্ঞতা নিন। এখন 2024 পরবর্তী এক শতাব্দী প্রায় সামনে ইমাম মাহাদি আসবে 9 বছর বিশ্ব শাসনের জন্য। তারপরে ইমাম ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন 45 থেকে 50 বছর বিশ্ব শাসনের জন্য। ফিলিস্তিন হবে রাজধানী, 7 মহাদেশব্যাপী পৃথিবীর রাজধানী, মুসলিম সাম্রাজ্যের রাজধানী হবে কোনটা? ফিলিস্তিন। ও ভাইয়েরা, বহু কষ্ট করেছেন আপনারা ইসলামিস্টরা, আল্লাহর কথা বলনেওয়ালারা। ইনশাআল্লাহ সামনে যুদ্ধ বিগ্রহ আছে, বাট পরাজয় নাই। মেয়েদেরটা হলো, এটা হলো কি মুখী? সঞ্চয়মুখী। মেয়েদের তো কোনো ব্যয় ফরজ নাই, তার ব্যয় ফরজ না, সন্তান পালা ফরজ না, স্বামীকে পালা ফরজ না, তার নিজের মা বাবাকে পালা ফরজ না, ছেলের উপরে সবগুলি ফরজ। মা বাবাকে পালতে হবে, স্ত্রীকে পালতে হবে, ছেলেকে পালতে হবে, মেয়েকে পালতে হবে, আত্মীয়দেরকে পুষতে হবে। তার আল্লাহ যে দিয়েছেন একটু বেশি, ওটা তো পুরাই ব্যয় হয়ে যায়, আর মেয়েকে যেটা দিয়েছেন পুরোটাই থেকে যায়।
অতএব ওইসব ইহুদিদের ষড়যন্ত্র মুসলিম সমাজ ধ্বংস করার জন্য আইনের নামে এইসব ষড়যন্ত্র, মূর্খতা, কুফরি, বেঈমানি বাংলাদেশে ঢুকানো যাবে না। আমরা প্রতিবাদ করলাম, এগুলি বানচাল ঘোষণা করলাম, এইসব কথা আমরা শুনতে চাই না বাংলাদেশে ইনশাল্লাহ। আর যদি কেউ এইসব কথা নিয়ে বাংলাদেশে আগাতে চাও, ফেসিবাদীর যেই পরিণতি হয়েছে তোমাদেরও সেই পরিণতি ইনশাল্লাহ। ওদের ওই পরিণতি 15 বছরে হয়েছে, তোমাদের পরিণতি 15 মাসের আগে হয়ে যাবে ইনশাল্লাহ। এইসব সর্বনাশা পথে, এইসব মুনাফেকি মির্জাপুরি ইহুদির পথে আমাদের কোনো লোক যাতে না যায়, সতর্ক করে দিলাম আমরা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aiubi Media.